সংযুক্তি বিতর্ক। যদিও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে শুল্ক এবং বাণিজ্য বিরোধ একটি পরিচিত বিষয়, ট্রাম্পের কানাডাকে আমেরিকার 50তম রাষ্ট্র হওয়ার পরামর্শ একটি অসাধারণ বৃদ্ধির প্রতিনিধিত্ব করে, যা বিশ্বব্যাপী কূটনৈতিক মহলকে হতবাক করেছে। তার পোস্টের ভাষা এই বিশাল ভর্তুকি ছাড়া canada একটি কার্যকরী দেশ হিসেবে অস্তিত্ব হারিয়ে ফেলবে। গণতান্ত্রিক মিত্রদের মধ্যে সম্পর্কের চেয়ে সাম্রাজ্য বিজয়ের সাথে বেশি সংযুক্ত বাগাড়ম্বরপূর্ণ। এই ভাষা আমরা ভ্লাদিমির পুতিনের কাছ থেকে ইউক্রেন সম্পর্কে শুনতে আশা করতে পারি, canada সম্পর্কে কোনো আমেরিকান রাষ্ট্রপতির কাছ থেকে নয়। কাউন্সিলর অন ফরেন রিলেশনশিপসের ইমিরেটস প্রেসিডেন্ট রিচার্ড হাস উল্লেখ করেছেন, এটি কানাডিয়ান সার্বভৌমত্ব এবং মার্কিন canada সম্পর্কের প্রকৃতি উভয়েরই একটি মৌলিক ভুল বোঝাবুঝির প্রতিনিধিত্ব করে, যা পারস্পরিক শ্রদ্ধা এবং অংশীদারত্বের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, আধিপত্য নয়। ঐতিহাসিক সমান্তরালগুলি বিশেষভাবে আকর্ষণীয়। কানাডাকে অন্তর্ভুক্ত করার জন্য সর্বশেষ গুরুত্বপূর্ণ আমেরিকান প্রচেষ্টাটি ঘটেছিল 1812 সালের যুদ্ধের সময়, যখন মার্কিনী বাহিনী তৎকালীন ব্রিটিশ উত্তর আমেরিকার আক্রমণ করে, যার ক্রমবর্ধমান আমেরিকান প্রজাতন্ত্রের সাথে অন্তর্ভুক্ত করার লক্ষ্যে। সেই প্রচেষ্টা সামরিকভাবে ব্যর্থ হয় এবং তারপর থেকে দুই শতাব্দীতে সম্পর্কটি বিশ্বের সবচেয়ে সফল আন্তর্জাতিক অংশীদারগুলির দেশের মধ্যে একত্রিত বিকশিত হয়েছে, যার বৈশিষ্ট্যগুলি গভীর অর্থনৈতিক একত্রীকরণ এবং রাজনৈতিক সার্বভৌমত্বের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা। ট্রাম্পের সংযুক্তির প্রস্তাব কেবল কূটনৈতিকভাবে বিস্ফোরক নয়, বরং সাংবিধানিকভাবে অসম্ভব। আদর্শ পরিস্থিতিতে ইউনিয়নের একটি নতুন রাষ্ট্র যুক্ত করার প্রক্রিয়া ছিল জটিল, যার জন্য প্রশ্নবিদ্ধ রাষ্ট্রের সমন্বিত এবং কংগ্রেসের অনুমোদন প্রয়োজন। কানাডার নিজস্ব স্বতন্ত্র রাজনৈতিক ঐতিহ্য, দ্বিভাষিক সংস্কৃতি এবং সংসদীয় ব্যবস্থা সহ একটি G7 দেশ স্বেচ্ছায় তার সার্বভৌমত্ব ত্যাগ করবে, এই ধারণা আন্তর্জাতিক সম্পর্কে বিশেষজ্ঞদের কাছ থেকে অপ্রত্যাশিত বলে মনে হয়। এটি আলাস্কা বা হাওয়াই অধিগ্রহণের মতো নয়, সংবিধান পণ্ডিত লরেন্স ট্রাইব ব্যাখ্যা করেছেন। আমরা একটি আধুনিক, উন্নত গণতন্ত্রের কথা বলছি, যেখানে 38 মিলিয়ন নাগরিক, নিজস্ব আইন ব্যবস্থা এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে স্পষ্টভাবে পৃথক তৈরি একটি জাতীয় পরিচয় রয়েছে। এটি কেবল একটি রাষ্ট্রে পরিণত হওয়ার পরামর্শ উভয় জাতির রাজনৈতিক বাস্তবতা সম্পর্কে গভীরভাবে অজ্ঞতা প্রদর্শন করে। অনেক পর্যবেক্ষকের কাছে বিশেষভাবে উদ্বেগজনক বিষয়টি হল, trump যেভাবে কানাডিয়ান সার্বভৌমত্বকে আমেরিকান অর্থনৈতিক সদিচ্ছার উপর শর্তাধীন হিসেবে উপস্থাপন করছে, পরামর্শ দিয়েছেন যে মার্কিন বাণিজ্য ছাড়া canada একটি কার্যকর দেশ হিসেবে অস্তিত্ব বন্ধ করে দেয়। এই বৈশিষ্ট্যটি বিশ্বের নবম বৃহত্তম অর্থনীতি হিসেবে কানাডার অবস্থানকে উপেক্ষা করে, যার মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে বিস্তৃত বাণিজ্য সম্পর্কে উল্লেখযোগ্য প্রাকৃতিক সম্পদ এবং শক্তিশালী অর্থনৈতিক মৌলিক ভিত্তি রয়েছে। রাজনৈতিক পরিসরে কানাডিয়ানদের জন্য সংযুক্তির প্রস্তাবটি জাতীয় পরিচয় এবং স্বাধীনতার সাথে সম্পর্কিত একটি স্নায়ুকে স্পর্শ করছে। কানাডিয়ান ইতিহাসবিদ মার্গারেট ম্যাকমিলান উল্লেখ করেছেন যে আমাদের ইতিহাস জুড়ে কানাডিয়ানরা নিজস্বভাবে আংশিকভাবে আমেরিকান আধিপত্যের বিরোধিতা করে সংজ্ঞায়িত করেছেন। আমাদের কেবল মার্কিন যুক্তরাষ্ট্রে নিমজ্জিত হওয়া উচিত। এই পরামর্শটি কানাডিয়ান জাতীয়তাবাদের প্রতিরোধের জন্য যে মনোভাব গড়ে তুলেছে তার প্রতিনিধিত্ব করে।
G7, NATO এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার নেতারা বিশ্বব্যাপী জোটের উপর এই ধরনের বক্তব্যের অস্থিতিশীল প্রভাব সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কায়র স্টারম্যান এই বিবৃতি জারি করে নিশ্চিত করেছেন যে কানাডার সার্বভৌমত্ব এবং স্বাধীনতা প্রশ্নাতীত। অন্যদিকে ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো জোর দিয়ে বলেছেন যে একটি গণতান্ত্রিকের জন্য হুমকি সকলের জন্য হুমকি। সম্ভবত সবচেয়ে ক্ষতিকারক হল নিয়ম ভিত্তিক আন্তর্জাতিক শৃঙ্খলা রক্ষক হিসেবে আমেরিকার বিশ্বাসযোগ্যতার উপর প্রভাব। কয়েক দশক ধরে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া এবং চীনের মতো দেশগুলির আঞ্চলিক উচ্চাকাঙ্ক্ষার সমালোচনা করে আসছে এবং নিজের জাতীয় সার্বভৌমত্ব চ্যাম্পিয়ন হিসেবে তুলে ধরছে। প্রতিবেশী গণতন্ত্রকে নৈমিত্তিক পরামর্শ সেই নৈতিক অবস্থান ক্ষুণ্ণ করে এবং আন্তর্জাতিক বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভণ্ডামির অভিযোগকারী স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে গোলাবারুদ সরবরাহ করে।